হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে এবং এটা একটা প্রচন্ড এক্সক্লুসিভ বিষয়, যে বিষয়টা নিয়ে কিন্তু ভিডিওটা তৈরি করতে চলেছি বন্ধুরা। সাকিব ভাইয়ের আপকামিং একটি সিনেমা নিয়ে প্রচন্ড জলঘোলা হচ্ছে, আমরা সকলেই শুনতে পাচ্ছি the megastar Shakib Khan, তিনি তার আগামী সিনেমা শোনা যাচ্ছে বরবাদ বলে তার নাম, এবং এই সিনেমাটাতে অভিনয় করতে চলেছেন আমাদের ভারতবর্ষের ইধিকা পাল। তো ইধিকা পাল এই সিনেমায় আছেন, এইসব কথা যখন পাবলিশ হয়ে গেল এবং বড় বড় নিউজ পোর্টালস যাদের দেখে আমরা নিউজ করি অনেক সময়, সেরকম বড় বড় নিউজ পোর্টালসে বেরোনোর পরেও আরও একটা গুজব শুনতে পাওয়া, মানে একটা গুজব কানে আসা শুরু হলো যে এই সিনেমার জন্য Shabnoorজি, বাংলাদেশের লেডি সুপারস্টার যাকে বলা হয়, তা তিনি নাকি এই সিনেমার নায়িকা, এরম নানান রকমের গুজব রটতে শুরু করেছে লাস্ট সাত দিন ধরে। এবং সত্যি কথা বলতে ইধিকা যে এই গল্পের সঙ্গে জড়িত সেটা আমরাই নিউজ করেছি, আমরাও নিউজ করেছি, অনেকে করেছে, আমরাও করেছি। এবং আমরা করেছিলাম কার ভিত্তিতে, সেটা হচ্ছে আনন্দবাজার পত্রিকা, পশ্চিমবাংলার সবচেয়ে নামকরা একটি পত্রিকা এবং সবচেয়ে পুরনোতম একটি পত্রিকার থেকে খবর জেনেই কিন্তু আমরা করেছিলাম। এবং তোমরা যদি এখন সেই পত্রিকাকে ফেক বলো, তাহলে এটাও তোমাদের মাথায় রাখতে হবে, তুফান তুফান সিনেমায় চঞ্চল বাবুর যে ক্যারেক্টারটা আছে সেটা ব্রেক করেছিল কিন্তু আনন্দবাজার পত্রিকা প্রথম। তো আমরা সেই সেই হিসেবেই খবর করেছি। কিন্তু এখন জাস্ট কিছু কিছুক্ষণ আগে, মানে চার ঘন্টা আগে, আমি এই ভিডিওটা তৈরি করার চার ঘন্টা আগে, সিনেবাজ বাংলাদেশের একটি প্রচণ্ড নামকরা চ্যানেল, যে চ্যানেলটিকে আমি খুব মানে রেসপেক্ট করি কোনো দু একটা কারণে, কারণ এই চ্যানেলটি এবং বিএমআর এই দুখানা চ্যানেল বাংলাদেশের ছাত্র আন্দোলন যখন চলছিল আমি কনস্ট্যান্ট দেখেছি এরা কিন্তু এক ঘেয়ে সেই জিনিসটাকে নিয়ে লেগে পড়েছিল। এরা অনলাইনে যা <clears throat> মানে সাপোর্ট করেছিল আন্দোলনটাকে, ভাবা যায় না, ভাবার বিষয়। যাই হোক, এদের কাছ থেকে ইন্সপিরেশন নিয়ে আমরা ইন্ডিয়া থেকে বসে সেই আন্দোলনের কিন্তু সাপোর্ট করেছি, অনেক খবর ওদের কাছ থেকে পেয়ে আমরা করেছি, মানে ওদের পোস্ট দেখে। যাই হোক, এই পোস্টটাও যেটা ওরা করছে, ওরা কিন্তু তারা চাঞ্চল্যকর বিষয় কিন্তু নিয়ে আলোচনা করেছে এই বরবাদ বলে প্রজেক্টটাকে কেন্দ্র করে। ওরা অনেক কিছু লিখেছে, আমি সেগুলো পড়তে চাইছি না, ওরা মেন যে পয়েন্টগুলো বলছে সেইগুলো আমি তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করছি। বরবাদ একটি বিগ ক্যানভাসের সিনেমা হবে, যেটির মূল নায়িকা এখনো চূড়ান্ত হয়নি। বোঝা যাচ্ছে এখনো চূড়ান্ত হয়নি, মানে ইধিকা পাল যে আছেন সেটা কনফার্ম নয়। ইধিকা পালের কাছে এরকম একটি প্রস্তাব যায় এবং সাকিব ভাইয়ার কাছে এরকম একটা প্রস্তাব গেছে, যেটাকে সাকিব ভাইয়া এখনো ইয়েস করেননি, এটা সিনেবাজ বলছেন।
তারা আবার পয়েন্টের তলায় মেন পয়েন্ট লিখেছে, ইধিকার সাথে কেবল মৌখিক কথাবার্তা হয়েছে। বললামই তোমাদের, বন্যার পরিস্থিতি ভালো হলেই এই সিনেমাটার ফার্স্ট লুক রিভিল করা হবে। এখানে আমার একটা কোয়েশ্চেন আছে, যখন ফার্স্ট লুক রিভিল করা হবে আমি ড্যাম শিওর সেটা শুরুই হবে, প্রমোশনটা শুরুই হবে the megastar Shakib খানকে, শাকিব খানের কোনো একটা লুক দিয়ে। কনফার্ম সেখানে নায়িকার কোনো প্রেজেন্টেশন I hope so থাকবে কিনা আমার সন্দেহ আছে। কারণ শাকিব ভাই যে ছবিতে থাকেন তার ইম্পর্ট্যান্স, তার তাকে ঘিরেই কিন্তু একটা সিনেমা তৈরি হয়, গোটা সিনেমা। আমি লাস্ট কিছু বছর ধরে ফলো আপ করছি বিষয়টা এবং আমি লাস্ট কিছুদিন মানে লাস্ট কিছু বছর ধরে শাকিব ভাইয়াকে নিয়ে কাজ করতে করতে আমরা এটা ফলো করেছি। যাই হোক, তৃতীয় নম্বর, চতুর্থ নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে বরবাদ নামটিও পরিবর্তন হতে পারে। মানে সিনেমাস জানাচ্ছে যে এই যে বরবাদ সিনেমাটা, এর যে নাম আমরা সকলে বরবাদ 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 বলে বেড়াচ্ছি, সেটা কিন্তু নাম পরিবর্তন হতে পারে। এই প্রজেক্টটার নাম বরবাদ নাই হতে পারে। সত্যি সেইভাবে ভাবলে তোমরা দেখবে যদি এটা একটা অ্যাকশন ওরিয়েন্টেড ড্রামা হয়, ফুলফিল মাসি একটা সিনেমা হয়, তাহলে বরবাদ নামটা মাসি সিনেমার সঙ্গে I hope so যাচ্ছে কি যাচ্ছে না সেটা তোমরা কমেন্ট করে জানাবে, বাট আমার ক্ষেত্রে যাচ্ছে না যদি এটা মাসি অ্যাকশন ওরিয়েন্টেড ড্রামা হয়। যাই হোক, এই হলো বিষয়। আরও কিছু পয়েন্টস তারা তুলে ধরেছে। এটি full pack action genre cinema হতে চলেছে, হয়ে গেল। অধিকাংশ শুটিং হবে রামোজি ফিল্ম সিটিতে, হায়দ্রাবাদে। আমাদের ইন্ডিয়ার হায়দ্রাবাদে এই সিনেমাটির অধিকাংশ শুটিংটাই হবে হায়দ্রাবাদ। কিন্তু কদিন আগে যখন আমরা এই গুজব যদি ধরে থাকি যে আগের খবরগুলো সব গুজব এসছে, সেখানে কিন্তু আমরা শুনেছিলাম মুম্বাই ফিল্ম সিটিতে কিন্তু শ্যুট হতে চলেছে এই সিনেমাটা। এখন শুনছি রামোজি ফিল্ম সিটি। তো যাই হোক, হয়ে গেল। তারপরে হচ্ছে এই সিনেমার টেকনিশিয়ান সবাই হাই কোয়ালিটির হবে, স্বাভাবিক। মানে হায়দ্রাবাদ ফিল্ম সিটি হলে তো, মানে রামোজি ফিল্ম সিটি হলে তো ওটা নিয়ে কোনো কোয়েশ্চেনই নেই। এই সিনেমার টেকনিশিয়ান হয়ে গেল। তুফানের মতো ক্যামিও চরিত্রে অভিনয় করবে মিশা সওদাগর। মিশা সওদাগরজি উনি অভিনয় করতে চলেছেন ক্যামিও রোলে এই সিনেমাতে, এটা কনফার্ম বলছে। মেন ভিলেন আর একজন থাকবে, কিন্তু সেটার নাম, সেটা কে হতে পারে কোনো রিভিল কিন্তু কেউ করেননি। আরও কিছু চমক থাকবে যেটা ধীরে ধীরে প্রকাশিত হবে। এরকম হয়, আমরা দেখেছি শাকিব ভাইয়ার যে কোনো সিনেমাতেই সমস্ত খবরগুলোই হয় খুব চটকদার, কারণ ওখানে আছেন কি এটা মানতে হবে। যেখানে the megastar Shakib খানের নাম আসছে, সেই প্রজেক্টকে নিয়ে যে একটা আলাদা লেভেলের হাইপ মানুষের মধ্যে ক্রিয়েট হবে, এটা মানে কমন ফ্যাক্টর হয়ে গেছে আমাদের কাছে।
তো আমরা তো সুপার এক্সাইটেড। বরবাদ থেকে নাম যদি অন্য কিছুও হয়ে যায় তাতেও আমাদের কোনো আপত্তি নেই, কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, ultimately end of the day সাকিবিয়ানদের জন্যই এই কথাটা বলছি স্পেশালি, যারা একটু একটু মনক্ষুণ্ণ হচ্ছে এই সিনেমার ডিরেক্টরের জন্য, আমি আমরা যা দেখতে পাচ্ছি সেগুলো কেন্দ্র করেই কথাটা বলছি। আবার কারোর কারোর আপত্তি আছে দু একটা জিনিসে, এটা কেন নয়, ওটা কেন নয়, সেটা কেন নয়। আমি আবারও বলছি, end of the day the mega star Shakib খানের সিদ্ধান্তই মেন সিদ্ধান্ত। উনি যদি এই প্রজেক্টকে ইয়েস করে দিয়ে থাকেন তাহলে মানতে হবে এই প্রজেক্টটা অসাধারণ কিছু একটা গল্প হতে চলেছেন। কারণ ওনার লাস্ট যে তিনটে সিনেমায় উনি পরপর কাজ করেছেন, একটা এখনো পর্যন্ত রিলিজ হতে বাকি আছে যেটার নাম দরদ, সেই স্ক্রিপ্টগুলো কিন্তু তিনটে তিন রকমের। আমার মনে হয় না উনি এরকম একটা উচ্চ পর্যায়ে পৌঁছে গিয়ে তার নিজের টেস্টটাকে চেঞ্জ করার পরে সাডেনলি গিয়ে একখানা জঘন্য কিছু কাজ করে বসবেন, এটা তো আমার মনে হয় না, এটা হতেই পারে না। তো সাকিবিয়ানদের আমি জানি তারা সাকিব ভাইয়ার প্রতি তাদের লয়ালিটি এবং তাদের বিশ্বাস, সেই বিশ্বাসটাকে অটুট রাখার জন্য আমি একটাই রিকোয়েস্ট করব, যারাও, মানে আমি হেটার্সদের কথা বলছি না, ওদের কথা কেউ পাত্তা দেয় না, কিন্তু আমি অরিজিনাল যারা সাকিবিয়ানস তাদেরকে রিকোয়েস্ট করতে চাই যে তোমরা দোদুল্যমানতায় ভুগো না যে এই ডিরেক্টর নিলে হবে না ভালো, ওরা আলটিমেটলি জেনে রাখবে এই ডিসিশনটা ফাইনাল করছেন কে, the mega star Shakib Khan. তিনি কোনো ভুল সিদ্ধান্ত সিনেমার জগতের কে কেন্দ্র করে নিতেই পারেন না। তার প্রমাণ তিনি তিনি আর প্রমাণ দেখানোর তার কিছু নেই, তিনি সব প্রমাণ করতে করতে এসছেন। যাই হোক, এখনকার জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি কোনো কিছু ভুল ত্রুটি করে থাকি, ভুল ভাল বকে থাকি, তাহলে নিজ গুণে মাফ করে নিও। আমি পৌষালীর মতো গুছিয়ে কথা বলতে পারি না, আমার যেটা পেটে থাকে সেটাই মুখে বলে দিই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর কি বলে শেয়ার, এগুলো করে দেবে। মুখস্থ করে বললাম। যদি কোনো পয়েন্ট আমার মনে হয়, তোমাদের মনে হয় যে দাদা ভুল বলছে বা সৃঞ্জয় ভুল বলছে, তাহলে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, প্লিজ, উইদাউট গালাগালি। এখনকার জন্য চললাম, টাটা। পরবর্তী ভিডিও খুব শিগগিরই দেখা হচ্ছে।